প্রিয় দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Nikhad Agro Village-এর নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমার একটা ভিডিওতে একজন দর্শক কমেন্ট করেছেন, তিনি আগাম আলু চাষ সম্পর্কে এ টু জেড বিস্তারিত জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওতে তার সম্মানে আমি এই আগাম আলু চাষ নিয়ে বিস্তারিত একটা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। তো আজকের প্রতিবেদনে যেটা থাকবে, এই আগাম আলু চাষের ক্ষেত্রে কি ধরনের জমি নির্বাচন করতে হবে, কি ধরনের জাত নির্বাচন করতে হবে, কখন আলুর বীজটা বপন করতে হবে এবং ফাইনালি যখন আলু হয়ে যাবে কখন সেটা হারভেস্ট করতে হবে, এবং এই আলু চাষ করার ক্ষেত্রে কি কি ধরনের প্রতিবন্ধকতা আসে, অর্থাৎ আলুতে কি কি ধরনের সমস্যা হতে পারে এবং সেগুলো কিভাবে সমাধান করবেন, এই ব্যাপারে বিস্তারিত আজকের এই প্রতিবেদনে আলোচনা করা হবে। দর্শক, আগাম আলু চাষের জন্য প্রথমে যা দরকার তা হলো উঁচু জমি, অর্থাৎ যে জমিতে বৃষ্টির পানি জমে থাকতে পারবে না। যেহেতু আগাম চাষ করার জন্য বর্ষার শেষ অংশে বীজ বপন করতে হয়, তাই পানি নিষ্কাশনের ব্যবস্থা শতভাগ নিশ্চিত করা যায় এমন জমি আপনাকে নির্বাচন করতে হবে। জমি নির্বাচনের পর আপনার কাজ হলো আলুর জাত নির্বাচন করা। এজন্য আপনাকে এমন জাতের আলু নির্বাচন করতে হবে যার জীবনকাল অত্যন্ত কম, অর্থাৎ সত্তর থেকে আশি দিনের মধ্যেই যেন পরিপক্ক আলু হারভেস্ট করা যায়, এরকম জাত আপনাকে নির্বাচন করতে হবে। এরকম জাতের মধ্যে রয়েছে diamond, cardinal, lady Rosetta, sunshine, বাড়ি আট, পঁচিশ, সাতাশ এসব আলুর জাত। এই সমস্ত আলু আগাম চাষের জন্য ভালো। আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, দেখুন এই গাছগুলো কিন্তু আলুর গাছ কিন্তু কিন্তু অনেক বড় হয়ে গেছে। অর্থাৎ এই গাছটা দেখুন প্রায় প্রায় এক ফিটের কাছাকাছি হাইট হয়ে গেছে। অর্থাৎ এখন গাছটা কিন্তু এখন আপনার এই ভেলি থেকে কিন্তু পড়ে যাওয়ার সময় হয়ে গেছে। এই গাছটাকে যে কৃষক এই আলুটা চাষ করেছেন তিনি কিন্তু এখানে এই ভেলিগুলো একবার করে বেঁধেও দিয়েছেন এবং গাছে খাবারও দিয়েছেন। খাবার দেওয়ার পরে আবার সেই জমিতে কিন্তু আবার পানিও সেচ দিয়েছেন। অর্থাৎ এখনকার সময়ে, আজকে হলো অক্টোবর মাসের হলো আপনার পঁচিশ তারিখ, আজকে যেখানে মাঠে এখনও ধান ঠিকমতো ফুটেই বের হয়নি, মানে অর্থাৎ ধানই বের হয়নি গাছে। তো এইরকম সময়ে যে আলুর গাছটা দেখুন, এই আলুর গাছটা কিন্তু প্রায় হয়ে গেছে, অলমোস্ট হয়ে গেছে। আমার ধারণা এই গাছের বয়স এখন আঠাশ থেকে তিরিশ দিনের মতো হয়ে গেছে। তো আলু চাষ করার ক্ষেত্রে কিন্তু সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অর্থাৎ আমি আপনাদের যেটা বলতে চাচ্ছি সেটা হলো আগাম আলু চাষ করার ক্ষেত্রে আগাম আলু চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে আলুটা এই সেপ্টেম্বর মাসের শেষের দিক থেকে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের লাস্ট উইক থেকে শুরু করে অক্টোবর মাসের মাঝামাঝি পর্যায়ে এই সময়ে কিন্তু আপনাকে আলু বীজটা বপন করতে হবে।
আগাম আলু চাষে সেচ ব্যবস্থাপনা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আগাম আলু চাষে জমির মাটিতে সবসময় আর্দ্রতা বজায় রাখতে হয়, আবার অতিরিক্ত জলাবদ্ধতা যেন না হয় সেদিকেও খেয়াল রাখতে হয়। তবে মাটির ধরন ভেদে দুই থেকে তিনটা সেচ দেয়া লাগতে পারে। আবার আগাছা যেন না জন্মাতে পারে সেদিকেও নজর রাখতে হবে। শীতের সময় যে আলুটা চাষ করা হয়, অর্থাৎ সিজনে যে আলুটা চাষ করা হয়, সেখানে কিন্তু কুয়াশা যদি বেশি পড়ে তাহলে কিন্তু গাছে সমস্যা দেখা দেয়। তো আগাম যেহেতু এটা চাষ করা হয়েছে, সুতরাং এখনও কিন্তু সেভাবে হাইলি ডেন্স ফগ কিন্তু পড়া শুরু হয়নি, অর্থাৎ ঘন কুয়াশা কিন্তু এখনও শুরু হয়নি, যে কারণে গাছের কিন্তু রোগ বালাইয়ের প্রাদুর্ভাব যেটা হয় সেটা কিন্তু অনেক কম হয়েছে। আগাম আলু চাষে আলুর পাতা খেকো পোকার আক্রমণ বেশি হয়। সেক্ষেত্রে এই পাতাকে খেকো পোকা দমনের জন্য নিম তেল পাঁচ মিলিলিটার, আমি আবারও বলছি নিম তেল পাঁচ মিলিলিটার প্রতি লিটার পানিতে মিশিয়ে চার থেকে পাঁচ দিন পর পর স্প্রে করতে পারেন। আর লেট ব্লাইট রোগ প্রতিরোধের জন্য ম্যানকোজেব বা অক্সিক্লোরাইড জাতীয় ছত্রাকনাশক পাঁচ থেকে সাত দিন পর পর স্প্রে করুন। আর যদি ভাইরাসজনিত সমস্যা দেখা দেয় তাহলে আক্রান্ত গাছ তুলে পুড়িয়ে ফেলুন। আলু গাছের বয়স যখন সত্তর থেকে আশি দিন হবে তখন গাছের পাতা শুকিয়ে যেতে শুরু করবে। এ সময় আলু উত্তোলনের সঠিক সময়। মনে রাখবেন, আপনি আগাম চাষ করছেন, তাই আলু বড় হবার আশায় বসে থাকবেন না। সত্তর থেকে আশি পার্সেন্ট পাতা হলুদ হওয়ার সাথেই আলু উত্তোলন করবেন, তাহলে ভালো দাম পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরেও আগাম আলু চাষে বিঘা প্রতি সত্তর থেকে আশি মণ ফলন পাওয়া সম্ভব এবং তা অন্য ফসলের তুলনায় অবশ্যই লাভজনক। দর্শক, আলু চাষ করার পরে আলু উত্তোলনের পরে একই জমিতে কিন্তু আপনি আবার সরিষা বপন করতে পারবেন। তাহলে একই জমি থেকে আপনি দুই ধরনের দুই রকম করে আপনি লাভবান হতে পারলেন। তবে আগাম আলু চাষের ক্ষেত্রে কিন্তু একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হলো আগাম আলু চাষের ক্ষেত্রে কখনোই জমিতে ইউরিয়া সার বেশি ব্যবহার করা যাবে না। যদি আপনি বেশি মাত্রায় ইউরিয়া সার ব্যবহার করে ফেলেন তাহলে কিন্তু আপনার ফলন বাধাগ্রস্ত হবে, গাছ লম্বা হয়ে যাবে, ফল ধরবে না। সো অবশ্যই সারের সার প্রদানের যে রেশিওটা আছে সেটা অবশ্যই মেনে আপনি হলো আগাম আলু চাষ করবেন, তাহলেই আপনার আলু সবচেয়ে ভালো হবে এবং আপনি সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। সো দর্শক বন্ধুগণ, আপনার আগাম আলু চাষ সাফল্যমণ্ডিত হোক এ প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।